দর্শক, মিডিয়াতে ভাইরাল হওয়া নারী পুলিশ কর্মকর্তা সুমি ও তার বসের সাথে একটি অডিও ফোনালাপ। দর্শক, সম্পূর্ণ ফোনালাপটি আপনারা শুনলে সব কিছু বুঝতে পারবেন। দর্শক, তার বস সুমির কাছে কি কি চায় এবং সুমি দিতে অবাধ্য হলে তার বস কি কি বলে আপনারা সম্পূর্ণ শুনবেন। অবশ্যই শুনলে সব কিছু বুঝতে পারবেন। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি তো পুলিশের জব করি আপনার আন্ডারে না? আপনি প্রতিদিন দুইবার তিনবার চেম্বারে আমার সাথে এগুলো করেন, কিন্তু আমি তো পারি না। তানজিলা তিশা আছে, ওদের সঙ্গে করেন না বেশি বেশি করে, আমার সঙ্গে একবার করে করবেন, কারণ আমি আপনার সঙ্গে এগুলো করতে পারি না।
কষ্ট হয়ে যায়।
অনেক কষ্ট হয়ে যায়, আমি পারি না। এদিকে ডিউটির মাঝে আপনি যখন তখন চেম্বারে ডেকে নিয়ে আমাকে দু তিনবার, আমার সঙ্গে একবার করবেন, না করলে নাই, সমস্যা নেই। আপনি যদি বেশি চাহিদা থাকে ওই তানজিলা তিশার সঙ্গে করবেন। হ্যালো স্যার, ভালো আছেন আপনি?
হ্যাঁ সুমি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি কোথায়, অফিসে?
না তো বাসায় আছি।
ও
হুম। ফোন দিলাম, আমি তোমাকে ফোন দিতে চাইছিলাম, তুমি ফোন দিয়েছো, যাক ভালো হয়েছে।
স্যার,
কি করো এখন?
আমি কিছু করি না, আমি ফোন দিয়েছি আপনাকে কিছু বলার জন্য।
কি বলবো বলো।
বিষয়টা স্যার, যেখানে আমি মাত্র 3 মাস এখানে জব করি, আর তারপরে থেকে 1 মাস প্রথমত আপনার সঙ্গে পরিচয় হয় না, তারপর থেকে আপনি আমার সঙ্গে সবকিছু করেন।
হুম। হ্যাঁ।
স্যার আমার এগুলো ভালো লাগে না স্যার।
হুম। কেন ভালো লাগে না? আমি তো আরো তোমাকে ফোন দিতে চাইছিলাম যে আজকে তুমি এসো আমার সাথে দেখা করো।
দেখা করার কোনো প্রশ্নই আসে না। আমি অফিসে যখন থাকি আপনি সবসময় আপনার নিজের মতো করে আমাকে ব্যবহার করেন। আমি এগুলো আর করবো না, কারণ আমি তো বিবাহিতা না, কারণ আমার তো বিয়ে করতে হবে না।
ব্যবহার করার জিনিস ব্যবহার করতে হবে না, এটা কি ফালায় রাখার জিনিস নাকি?
স্যার এটা তো আপনার ব্যবহার করার জিনিস না। আর আপনি আমাকে ছাড়াও তিশা, তানজিলা, আরো কয়েকজন শুনছি সবার সঙ্গে আপনি এগুলো করেন।
হুম। হুম।
আপনি যদি এত প্রয়োজন হয় আপনি যে কোনো একজনকে বিয়ে করে নেন, বিয়ে করে নিয়ে জীবন সঙ্গী হিসাবে আপনি সবসময় তার সঙ্গে খেলাধুলা করেন।
সবার সাথেই তো খেলাধুলা করা মজা আছে, বুঝো না তুমি সুমি?
না আমি বুঝি না, আমি তো সবার সাথে এগুলো করি না। আমি যা চাই আমি যার সাথে এগুলো করবো তাকে বিয়ে করব,
হুম।
আমার ইচ্ছা এটা।
পুলিশের চাকরি করলে তো স্যারদের মন জুগাইতে হয়, তা না হলে তো ভালোভাবে ডিউটি করা যায় না।
ঠিক আছে, পুলিশের চাই যে যারা মিডিয়াতে কাজ করে, যারা চলচ্চিত্রতে, সবাই তো করে, করে দুই একদিন করে, তারপরে প্রতিনিয়ত আপনার সঙ্গে এগুলো করতে হবে, এটা তো কোনো চাকরির মধ্যে পড়ে না।
তোমার ডিউটি কোথায়? তোমার ডিউটি হচ্ছে আমার সহকারী তুমি, তাই না?
জি
আমার সহকারী তুমি, আমার সাথে সবসময় থাকবা, তোমার সমস্ত কিছু তুমি পূরণ করে দেবা, তাই তো?
পূরণ করতে বলেন স্যার, এটা তো কোনো কথা হয় না।
তুমি কি এসব বলার জন্য সকাল সকাল ফোন দিয়েছো?
জি স্যার, আমি বলতে চাচ্ছি আমি আপনার সাথে আর এগুলো করবো না। ওই যে তিশা তানজিলা আছে, বললেন ওদের সঙ্গে করেন।
ওদের সাথে তো আগে করতাম, এখন তো তোমার সাথে করি। তুমি তো ওদের থেকে বেশি সুন্দরী। তোমার গাছের আপেল কমলা অনেক সুন্দর, এগুলো অনেক ভালো।
হ্যাঁ, সুন্দর থাকবে না, এটা একমাত্র আমার হাজবেন্ডের জন্য। তাহলে আপনি আমাকে বিয়ে করে ফেলেন, বিয়ে করে নেন। যদি সুন্দর হয় আমি এত, আপনি তো সুন্দর একজনকে জীবন সঙ্গী করবেন, তাই না? আমাকে বিয়ে করেন।
এই বয়সে আবার বিয়ে করতে বলো তুমি?
তাহলে আপনার এত চাহিদা, আপনার ওয়াইফ পারেন আপনার সঙ্গে, তারপরেও পার্সোনাল 3-4টে মেয়ে লাগে, তাহলে আমাকে বিয়ে করেন।
আহারে, তুমি এরকম কথা বলতেছো কেন সুমি?
স্যার আমার তো বিয়ের প্রয়োজন আছে। আপনি যদি আমার সব কিছু শেষ করেন, উপরে নিচে সব জায়গা উঠা বসা করতেছেন, আর কিছু আছে বলেন? কিছু তো ভালো রাখেন নাই, সবই শেষ করে দিয়েছেন।
শেষ তো হয়ে গেছে, এখন আবার বলার কি প্রয়োজন আছে নাকি?
আমি এই জন্যই বলছি, শেষ যেহেতু আপনি করছেন, আপনি আমাকে বিয়েটা করে ফেলেন।
এসব কথাই হবে না, বিয়ে শাদী করা যাবে না, বুঝতে পেরেছো সুমি?
এই একজনের ব্যবহারের জিনিস, আমি এই জিনিসগুলো আমার হাজবেন্ডকে কিভাবে উপহার দিব? উপহার দিতে হলে তো ভালো ইনটেক জিনিস লাগে, কিছুই নাই আমার কাছে। আর একজনকে উপহার দিব।
তুমি যে জবটা করো, তুমি যে জব করো, চাকরি করো, এটা তো সরকারি চাকরি না?
জি
সরকারি চাকরি দেখলে কত ছেলেরা তোমার পিছে পিছে ঘুরবে বিয়ে করার জন্য, বুঝো না এটা তো।
হ্যাঁ, আমার পিছে পিছে ঘুরবে। আমি দেখতে অনেক সুন্দর, আমার সবকিছুই সুন্দর ছিল, কিন্তু আপনি শেষ করে দিয়েছেন। এখন উপরে সুন্দর, ভিতরে তো কিছুই নাই। যে কেউ একজন আমাকে বিয়ে করবে, তখন দেখবে যে না, এর কাছে কিছুই নাই, তখন তো আমাকে ছেড়ে চলে যাবে।
তুমি ফোন দিয়ে এসব কথা বলতেছো, আমি তোমাকে মিস করতেছি যে অফিসে থাকলে প্রত্যেকদিন অফিসে দুইবার তিনবার করে তোমার সাথে ওগুলো করি, কিন্তু আজকে তো তোমাকে পাইতেছি না, আজকে তো তুমি ছুটিতে আছো। এই জন্য বলতেছি শোনো,
এই জন্যই তো স্যার আমি, হ্যাঁ বলেন স্যার।
আজকে তুমি চলে আসো, তোমাকে নিয়ে ঘুরতে যাবো অন্য কোথাও দূরে, নাইট ক্লাবে, এদিকে সেদিকে ঘুরতে যাবো, তোমাকে নিয়ে লং ড্রাইভে যাবো, বুঝতে পেরেছো? চলে আসো।
স্যার অফিসে ডিউটি করার মাঝে 2-3 বার আমার সঙ্গে খেলা করে, তা আমি এই জন্যই তো ফোন দিয়ে আপনাকে বলার মতো কোনো সুযোগ পাই না। এটা এখন ফোন দিয়ে আপনাকে সব বিষয়টা বললাম, আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার।
বুঝার চেষ্টা হয়েছে। তুমি এখন শোনো, তুমি তো আমার সাথে ফোন দিয়ে কথা বলতেছো, ওই যে তানজিলার কথা বলতেছো, তানজিলা তো আমাকে কখনো এসব কথা বলার সাহসই পায় না, তুমি তো ওকে বলতেছো।
সাহস পাই না, কারণ তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল আমি জানি না, কিন্তু আপনার সঙ্গে আমার যে সেই সম্পর্ক, ওই সম্পর্কের অধিকার নিয়ে আমি আপনাকে ফোন দিয়ে বলছি যে স্যার আমি আপনার কথা মতো কাজ করতে পারবো না। হ্যাঁ স্যার, আপনি আমার সঙ্গে যা কিছু করেন এই কাজগুলো তো ভালো না, এগুলো কাজ করলে পাপ হবে না?
আরে পাপ পুণ্য এখানে বিষয় আসে কেন?
তাহলে এই কাজগুলো আমরা ইচ্ছাকৃতভাবে পাপ করছি, মানুষ ভুলে একবার দুইবার পাপ করে, আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করে দেয়, কিন্তু প্রতিনিয়ত এগুলো করলে আমি তো পাপিষ্ঠ হয়ে যাচ্ছি, আমি এগুলো আর করবো না স্যার। যদি আপনার একান্তই আমাকে ভালো লাগে আপনি বিয়ে করেন।
আজব তো, তুমি এইসব কথা বলতেছো কেন এখন আমাকে? হ্যাঁ?
কেন আপনি আমাকে অনেক ভালোবাসেন না? অনেক না ভালো লাগে আমার, আপনি বলছেন।
তোমাকে তো ভালোবাসি কাজের ক্ষেত্রে, তুমি আমার সহকারী, সেই জন্য।
অফিসিয়াল কাজও ভালো করি, আপনাদের মনের চাহিদাও ভালো মতো মিটাই, আমি দেখতেও অনেক সুন্দর, আমার গাছের ফলগুলো ভালো। আমি কোন দিক থেকে আপনার কাছে পারফেক্ট না বলেন? তাহলে বিয়ে করলে সমস্যা কি?
তুমি পুলিশের জব করো, হ্যাঁ, নতুন নতুন জব হয়েছে তোমার, তুমি যদি এখন বিয়ে করো তোমার এলাকার সর্বোচ্চ সুন্দর সুদর্শন ছেলেটাকে বিয়ে করতে পারবা। তাহলে তুমি শুধু শুধু এই বুড়ো লোকের পিছে কেন পড়ে আছো?
এই সুদর্শন সুন্দর ছেলেটা, নায়কের মতো ছেলেটাকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমার মনের দিক থেকে আমি অনেক দুর্বল, কারণ আমার একটা স্মার্ট ছেলের কাছে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। এই জন্য আমি চাচ্ছি যাকে সবকিছু দিছি, হারাইছি যার কাছে, তাকেই আমি জীবন সঙ্গী করতে চাই।
চলো এসব কথা বাদ। তোমার সাথে মিট করার জন্য, খেলাধুলা করার জন্য আজকে খুব ইচ্ছে হচ্ছে, তুমি এখনই চলে আসো দ্রুত।
আমারও অনেক ইচ্ছা আছে স্যার, আমি আপনাকে, আপনি বুড়া হয়েছেন তো কি হয়েছে, আপনাকে বিয়ে করি, আপনারা খেলায় তো পারফেক্ট আছেন, তারপরে যা হয় হবে।
আমাকে বিয়ে করবো নাকি টাকা পয়সা দেখে তাকে বিয়ে করবো? এত বড় একটা অফিসার, তাকে বিয়ে করলে লাইফ সেটেল হয়ে যাবে, আর জব করা লাগবে না।
স্যার
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
আপনি যদি এই কথাটা বলেন, আমার চাকরির বয়স 3 মাস, আপনি যে প্রতিনিয়ত আমার সাথে মিট করেন, আমি কি আজও কোনো কিছু আপনার কাছে চাইছি স্যার? আপনি এত টাকার মালিক, আমাকে কিছু দেন, গাড়ি দেন, বাড়ি দেন, আমি তো কিছুই চাই নাই। আমি কি টাকার পাগল?
না, তুমি তো চাও নাই, তুমি আমার সাথে মিট করতেছো, তোমাকে তো সমস্ত কিছুই দেবো, দেবো না? ওই যে তানজিলা, ওকে তো আমি গাড়ি কিনে দিয়েছি, আরো কত টাকা পয়সা যা লাগে সমস্ত কিছুই দিচ্ছি, তোমাকেও দেবো। তুমি তো যা চাইছো কিছুদিন হলো, তাই না? যাক কিছুদিন আমার সাথে খেলাধুলা করতে থাকো, সমস্ত কিছুই তো পাবা তুমি আমার কাছ থেকে।
এই যে আপনি বললেন যে তোমার স্যার অনেক টাকা পয়সার মালিক, কিন্তু স্যার আপনি এই কথাটা ভুল বললেন। আমি টাকা দেখে কারোর কখনো ভালোবাসি না, আমি কারোরকে দেহ দিতে চাই না টাকার বিনিময়ে। যদি চাইতাম তাহলে অনেক আগে প্রথম রাতেই আপনার কাছে বলতাম স্যার আমাকে এত টাকা দিতে হবে আমার এক রাতের জন্য। আমি কখনো ডিল করি নাই, করছি স্যার?
না না, দিল তো করো নাই।
তাহলে আপনি এই কথাটা কেন বললেন? আমি টাকা নাই, আমার যেখানে সবকিছু শেষ হয়ে গেছে, আমি তাকে কাছে পেতে চাই।
হুম।
আমাকে একটাই রাস্তা, আমার বিয়ে করতে হবে। আমাকে আমার স্বামী লাগবে, স্বামী লাগবে না, আমার যা কিছু হচ্ছে আমার তো স্বামীর প্রয়োজন আছে। এই জন্য আমি
তোমার চাকরির বয়সটা হচ্ছে মাত্র 3 মাস। এখন যদি তুমি বলো যে বিয়ে করবো, এখন তো বিয়ে করতে পারবো না। চাকরির বয়স সর্বনিম্ন তোমার 3 বছর হতে হবে, তারপর তুমি বিয়ে করতে পারবা, বিয়ের অনুমতি পাবা। ঠিক আছে?
তারপরে কি, তার মানে কি এই 3 বছর আপনি আমার সাথে এভাবে খেলাধুলা করবেন? যখন আপনি ডাকবেন তখনই কাছে যেতে হবে?
তুমি বিয়ে না করেই বিয়ের সুখ শান্তি সমস্ত কিছু উপভোগ করতেছো, এটা তোমার জন্য ভালো না? কয়জনে পায় এগুলো?
না, ঠিক আছে, প্রত্যেকটা মেয়েই চায় যে তার একজন পার্টনার থাক। তবে আমি চাই নাই, আপনি আমাকে খুঁজে নিয়েছেন, আমার অনেক ভালো লাগে।
হুম হুম।
কিন্তু 3 বছর যদি আপনার সঙ্গে আমি সবকিছু এইভাবে নিয়মিত করি, তাহলে আমার কি আর কিছু থাকবে আমার বলে?
ওটা কোনো কিছু হবে না। এখন কত প্রযুক্তি আসছে, ডাক্তারি চিকিৎসা আসছে, সমস্ত কিছু ইনটেক করা যায়। তুমি এটা চাও না?
ও, তার মানে আপনি চাচ্ছেন যে আমি এরকম প্রতিনিয়ত খাইবো, আর যখন আমি থাকবো না তখন ডাক্তারের কাছে যেয়ে ডাক্তারের পরামর্শ, উন্নত মানের চিকিৎসা নিয়ে আমি আমার নিজের সুন্দর একটা অপশন বাড়ি করছেন, তাই না স্যার?
সব, হ্যাঁ, সবকিছু ঠিক করে নিব, ঠিক করা যায় তো এখন।
আপনি আল্লাহকে ভয় পান না?
ভয় পাবো না কেন?
তাহলে ভয় যদি পান তাহলে আর এগুলোর কথা মুখে আনবেন না।
হুম।
3 বছর না, আপনি আমাকে গোপনে বিয়ে করে রাখেন, কেউ জানবে না। যেমন আমরা নিয়মিত খেলাধুলা করি এরকমই আমি চাকরি করবো, আমার জায়গায় আমি থাকবো। প্রতি রাতে আপনি যে খেলাধুলা করেন ওইটাই করবেন, সমস্যা নেই।
এখন তো যদি বিয়ে করাতে হয় তাহলে তো আমার এই যে তোমাদের অফিসের 4-5 জনকে বিয়ে করা লাগে। মানে আমি কয়টা বিয়ে করবো? তোমার ম্যাডাম আছে না?
আপনি যে আপনার চাহিদা পূরণ করতে পারে না, আপনার খাওয়াইতে পারে না, মন ভরাতে পারে না, আপনি যে কটা লাগবে সেই কটাই করবেন। হাদিস আছে তো 4টে বিয়ে করা, 4টে করে ফেলান।
হাদিস থাকলে হবে নাকি? এখন সমাজ তো মেনটেন করতে হবে। এখন যদি আমি তোমাকে বিয়ে করি, ঠিক আছে, আমার উপরেও তারও বড় বড় অফিসার আছে, তাদের কাছে আমি কি জবাব দেবো?
কি দেবেন কেউ জানতে পারবে না। সবার সাথে যেরকম খেলা করেন ওরকমই করবেন, সবাই তো জব করে, কোনো সমস্যা নেই, যার যার জায়গা থাকবে, আপনি শুধু রাতে আসা যাওয়া করবেন।
আচ্ছা আচ্ছা, শোনো শুনি বিষয়।
বলেন স্যার।
হ্যাঁ, আমি তোমাকে ফোন দিতে চেয়েছিলাম যে তুমি আজকে আসো, তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে চাই, আসবো নাকি?
না, আমি আজকে যেতে পারবো না। আমার বিয়ের কথা কনফার্ম করেন, তাহলে আমি আপনার সব কথা শুনতে রাজি।
কেন আসতে পারবো না?
না, আজকে ছুটিতে আছি, আজকেও আপনার সঙ্গে যেতে হবে আমার। ছুটি মানে কি, আমার বিশেষ কাজের জন্য আমি ছুটি নিয়েছি, বাসায় আছি। আজকে আপনার সঙ্গে আমি যাবো কেন? যেতে পারবো না স্যার।
ওই ছুটি নিয়ে বিদায়, সেই জন্যই তো আসবো আজকে। আজকে তো অন্যরকম, অফিসে তোমার সাথে ওই 1-1.5 ঘন্টা খেলা করি, এসব খেলা দিয়ে কি আর ভালো লাগে?
না,
ভাবতেছি তোমার সাথে একটা সারা রাত একটা সময় কাটালে তাহলে ভালো লাগতো।
আমার ওই জন্যই তো বলছি আমরা বিয়ে করি সারা রাত দিনে এক,
বিয়ে তো করাই যাবে না, বিয়ে কোনো প্রশ্নই আসে না এখানে।
তাহলে তো আপনার সঙ্গে দেখা করাই যাবে না, আমিও দেখা করতে পারবো না।
তাহলে তুমি যদি দেখা না করো, আমার কথা মতো না চলো, তাহলে তো তোমার ওই আমার রুম থেকে ডিউটি অন্য জায়গায় শিফট করে দেবো, তখন তোমার একটা না 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করা লাগবে, তখন কি করবো?
সমস্যা নাই, আমি ডিউটি বেশি করবো, পরিশ্রম করে হালাল টাকা ইনকাম করতে চাই, তবু আমি আপনার সঙ্গে এভাবে মিট করবো না। আপনি যেহেতু আমার কথা রাখবেন না, প্রয়োজনে আমাকে কি করতে হবে, এছাড়া তো আমার করার কিছু নেই। আপনি যা ভালো লাগে করবেন, সমস্যা নেই, তবু আপনার কথা শুনতে পারবো না।
তুমি এই জায়গা থেকে জব করো, এই জায়গা থেকে যদি ট্রান্সফার হয়ে যে কোনো জায়গায় যাও, ওই জায়গাতে তোমার সমস্ত, যে জায়গাতে যাও ওই জায়গাতে স্যারদের সাথে এগুলো করা লাগবে। হয়তো এই জায়গায় আমি আছি, অন্য জায়গায় অন্য আরেকজন থাকবে, বুঝো নাই?
স্যার আপনি শুধু শুধু আমাকে, কিন্তু প্রয়োজনে আমি আপনার কাছে কি চেয়েছি বলেন? কিছু তো চাই নাই। তাহলে সসম্মানে আমাকে আপনার স্ত্রী বানাইলে কি সমস্যা?
সসম্মানে তো স্ত্রী বানানো যাবে না, তুমি এখন বুঝতেছো না কেন?
যদি বানানো না যায় তাহলে আপনি আমার সঙ্গে খেলার কথা বারবার কেন বলতেছেন? আমার তো ইচ্ছা হয় না আপনার সঙ্গে কিছু করি, কিন্তু
তোমার সাথে খেলার কথা কেন বলতেছি? বললাম না তুমি অনেক সুন্দরী, দেখতে অনেক ভালো লাগে তোমাকে, সেই জন্যই তো খেলাধুলার কথা বলি। তুমি বুঝো না কেন সুমি?
স্যার আমি সব বুঝি, আপনার ভালো লাগে, আপনার বুড়া মানুষ, আপনার নতুন নতুন ইনটেক জিনিস দেখলে ভালো লাগবে, কিন্তু আমার তো ভালো লাগে না আপনাকে দেখে।
আমাকে দেখে ভালো লাগে না তাহলে আবার বিয়ে করতে যাচ্ছ কেন?
হিসাবে একজনের দরকার তো, তাই।
স্বামী হিসেবে এই বুড়ো লোককে দরকার তোমার?
তাহলে আপনি যেহেতু আমাকে ছাড়ছেন না, তাহলে ফ্রিতে আমি আপনাকে আর কতদিন খাওয়াইবো বলেন?
তুমি তো জাস্ট, তুমি তো এখানে জব করতেছো 3 মাস, তাই না?
হুম।
3 মাসের মধ্যে 2 মাস যাবত তোমার সাথে আমার এগুলো হচ্ছে, তাই না?
দুই। জি স্যার।
এখন তানজিলার কথা বলো, হ্যাঁ, অর্পিতার কথা বলো, মারিয়ার কথা বলো, সুমাইয়ার কথা বলো, ওরা তো 3-4 বছর যাবত আমার সাথে এগুলো করতেছে, তাদের মুখে তো আমি এরকম কোনো কথা শুনলাম না। তুমি তো 2 মাস দিয়ে একবারে অনেক কিছু বলতেছো, এটা কি হলো নাকি?
স্যার আমি তো ওদের মতো না, ওদের পার্সোনাল বিষয়টা চিন্তা ভাবনা অন্যরকম, আমারটা অন্যরকম, সবাই তো এক না। কারণ ওরা যদি এত ভালো ছিল তাহলে ওদের থেকে আমার কাছে কেন আসলেন? আপনাকে তো প্রথমে বোঝা উচিত ছিল যে আসলে আমি কি চাচ্ছি আপনার কাছে, আমার মনের ভাবটা কি।
একটা তুমি একটা কথা শুনে রাখো সুমি, জলে বাস করে, হ্যাঁ জলে বাস করে কুমিরের সাথে কখনো ঝগড়া করা যায় না।
বলেন স্যার। ঝগড়া করতে চাই না, আমি মিলেমিশে থাকতে চাই আপনাদের পাশে, আপনাদের সহকারী হিসেবে থাকতে চাই, কিন্তু কাজের বিনিময়ে।
হ্যাঁ, তোমাকে দেখো কি সুন্দর কাজ দিয়ে রাখছি, তুমি শুধু জাস্ট একটা কম্পিউটার নিয়ে বসে থাকো, তাই তো?
হুম। জি।
তোমার জায়গায় যে সঞ্জিতা ছিল, সঞ্জিতাকে ডিউটি সরাই দিছি অন্য জায়গায়, সঞ্জিতার জায়গায় তোমাকে নিয়ে আসছি। তো তোমাকে আমি ওরকম ভালোবাসি বিধায় তো তোমাকে আমার জায়গায় নিয়ে আসছি, তাই না?
ওই যে ভালোবাসছেন, সুযোগ দিয়েছেন, সুযোগের তো সদ্ব্যবহার করে নিয়েছেন, যা কিছু করার করছেন।
হ্যাঁ, তোমার সাথে প্রত্যেকদিন 2 বার 3 বার এগুলো হয়। হ্যাঁ, তোমাকে সরাসরি সঞ্জিতা কিভাবে আনি, সঞ্জিতা বলবে যে স্যার 2 বার না, আপনার যতবার ইচ্ছা ততবারই এগুলো করেন।
স্যার ঠিক আছে, আপনার সব কথাই বুঝতে পারলাম, আমার কথাও আপনি বুঝতে পেরেছেন। আমি বিশেষ করে আজকে আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না।
এখন শোনো, আজকে দেখা করতে হবে। তুমি সন্ধ্যার দিকে চলে আসো, তোমার সাথে নিয়ে অনেক জায়গায় ঘুরবো, ঘুরে তোমার সাথে সারা রাত কাটাবো, তারপরে সকালে তুমি বাসায় চলে যাবো।
না স্যার, আমি যেতে পারবো না স্যার।
কেন পারবো না?
আজকে আজকে ওই সানজিদা ইয়া কত বললাম সুমাইয়া, ওদেরকে আপনি একজনকে নিয়ে যান।
সানজিদা সুমাইয়া ওদেরকে নিয়ে যাওয়া যাবে না তো, তোমাকে নিয়ে যাবো। মন চাইছে তোমাকে, ওদের কথা বললে কি হবে নাকি?
জিনিস তো একই, হয়তো সাইজ ছোট রং আলাদা, সমস্যা কি?
জিনিস তো এক হবে, জিনিস জিনিস এক হলেই তো ডিফারেন্ট আছে না, জিনিসের মধ্যে অনেক ভালো মন্দ এগুলো আছে, দেখতে হবে তো ওগুলো, বুঝো না কেন?
আচ্ছা, অনেকদিন তো ভালো খাবার খাইলেন, আজকে একটু নর্মাল খাবারটা খান।
না আজকে তোমাকে দেখবো, তুমি চলে আসো, বুঝছো?
না না।
স্যারের কথা, স্যার তোমাকে বলতেছে, রিকোয়েস্ট করতেছে, স্যারের কথা মানা লাগে।